বাংলাদেশ বেতার রাজশাহী, এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উমাইয়া সিদ্দিকা নিশা। রাজশাহী নগরীর বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। তিনি আজ পরিদর্শনে এসে পূজা আয়োজক কমিটির সাথে কথা বলেন এবং মণ্ডপ এলাকার সার্বিক নিরাপত্তা বিষয়ে খোঁজখবর নেন। পরে তিনি সাংবাদিকদের জানান, হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে উদযাপিত হচ্ছে। আরএমপির ৯৫০ পুলিশ সদস্য নগরীর ১০২টি মণ্ডপের নিরাপত্তায় দিনরাত কাজ করছে। পাশাপাশি সিকিউরিটি ক্যামেরার আওতায় রয়েছে মণ্ডপগুলো। এ সময় তিনি জানান, প্রতিবার নগরীর মুন্নুজান স্কুল সংলগ্ন পদ্মা নদীর ঘাটে প্রতিমা বিসর্জন দেয়া হয়। তবে যানজট ও শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে মুন্নুজান স্কুলের পাশাপাশি পুলিশ লাইন সংলগ্ন নদীর ঘাট এবং আইবাঁধে প্রতিমা বিসর্জনের ব্যবস্থা করা হয়েছে। আজ মহা অষ্টমী, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার গুরুত্বপূর্ণ দিন। এদিনে দেবীর আশিস কামনায় অঞ্জলি দিতে সিরাজগঞ্জের মন্দিরগুলোতে সৃষ্টি হয়েছে ভক্তদের উপচে পড়া ভিড়। আজ অষ্টমী তিথির পূজা পাঠের মধ্য দিয়ে শুরু হয় দুর্গাপূজার ধর্মীয় আচার অনুষ্ঠান। সকাল ১০টা থেকে দুর্গতি নাশিনী দেবীর আশিস কামনায় শুরু হয় অঞ্জলি প্রদান। দেবীর ভক্তরা নিজেদের মঙ্গল ও বিশ্বশান্তি কামনায় প্রাণ ভরে আরাধনা করেন দেবীর। এদিন কুমারী পূজার মধ্য দিয়ে অসুর শক্তির বিনাশ কামনা করা হয়। মন্দিরে মন্দিরে করা হয় ভোগ বিতরণ। সন্ধ্যায় সন্ধি পূজার মধ্য দিয়ে মহাশক্তিকে আহ্বান জানিয়ে শেষ হবে অষ্টমীর আনুষ্ঠানিকতা। এদিকে সিরাজগঞ্জে ৫১১টি মণ্ডপের নিরাপত্তায় দায়িত্ব পালন করছে আনসার, পুলিশ, র্যাবসহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মা ইলিশের সুরক্ষা প্রদানের লক্ষ্যে আজ নাটোর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত জেলা টাস্ক ফোর্স কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ উমর আলী জানান, ইলিশের প্রজনন মৌসুম শুরু হতে যাচ্ছে। একটি মা ইলিশের পেটে ১৮ থেকে ২০ লাখ মাছের ডিম থাকে। তিনি আরও বলেন, আগামী ৪ অক্টোবর থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত ২২ দিন নাটোর সহ সারা দেশে ইলিশ সংরক্ষণ অভিযান শুরু হবে। এ সময়ে ইলিশ আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণ নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। এই কার্যক্রমে জড়িত ব্যক্তিদের ১ থেকে ২ বছরের সশ্রম কারাদণ্ড অথবা ৫,০০০ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। ইলিশের সুরক্ষা প্রদানে জনসচেতনতা সৃষ্টিতে মাইকিং, লিফলেট, ফেস্টুন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানো হচ্ছে। চলবে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। ওই সময়ে ইলিশ আহরণকারী নাটোর জেলার লালপুর উপজেলার জেলেদের বিকল্প কর্মসংস্থানের সুযোগ তৈরিতে বিকল্প কর্মসংস্থানের উপকরণ এবং ৭৫০ জেলে পরিবারে ২৫ কেজি করে ভিজিএফ চাল বিতরণ করা হবে বলে জানান জেলা মৎস্য কর্মকর্তা।
বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের বিআরটিএ ট্রাস্টি বোর্ডের উদ্যোগে পাবনায় বিভিন্ন সময়ে সড়ক দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারের জন্য আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। গতকাল পাবনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এই অনুদান প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। দুর্ঘটনায় ১৬টি ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে নিহত ১৩ জনের পরিবারের প্রত্যেককে ৫ লাখ টাকা এবং আহত ৩ জনের প্রত্যেককে ১ লাখ টাকা করে মোট ৬৮ লাখ টাকার আর্থিক অনুদান প্রদান করা হয়। সিরাজগঞ্জের কাজীপুরে এবারও ব্যাপক হারে আবাদ করা হয়েছে আগাম শীতকালীন সবজি। ভালো ফলন ও বাজারে দাম বেশি পাওয়ায় লাভবান হচ্ছেন কৃষকরা। কাজীপুর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, এবার কাজীপুর উপজেলার চরাঞ্চলের উঁচু জমিসহ বিভিন্ন স্থানে বিপুল পরিমাণ আগাম শীতকালীন সবজি আবাদ করা হয়েছে। উপজেলা জুড়ে সবজি আবাদ হয়েছে ২,১৪৭ হেক্টর জমিতে। আগাম সবজির মধ্যে রয়েছে ফুলকপি, মূলা, লাউ সহ বিভিন্ন শাকসবজি। এবার আবহাওয়া ভালো হওয়ায় ফলন হয়েছে ভালো। জমি থেকে উত্তোলন করে কাজীপুর সহ আশেপাশের উপজেলা বাজারে এই সবজিগুলো বিক্রি করা শুরু হয়েছে। তুলনামূলকভাবে আগাম শীতকালীন সবজির চাহিদা ও দাম দুটোই বেশি বাজারে, ফলে লাভবান হচ্ছেন কৃষকেরা। কাজীপুর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ শরীফুল ইসলাম বলেন, আগাম শীতকালীন সবজি লাভজনক, ফলে এই চাষাবাদে কৃষকদের আগ্রহ বাড়ছে। কৃষি বিভাগ থেকেও নানাভাবে পরামর্শ প্রদান করা হচ্ছে। একটি ঘোষণা, আগামীকাল থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৫টা ৪৫ মিনিটের পরিবর্তে ৬টা ৫ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭ ডিগ্রি সেলসিয়াস। বিকাল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৩ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৫টা ৪৫ মিনিটে।